হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। মগ্ন হয়ে তোমরা পরমাত্মার নাম করো। গুণকীর্তন করলেও মন পরমাত্মার সাথে স্থির হতে পারে। ভগবান চৈতন্যদেব তো এইভাবে তার মনকে নিরুদ্ধ করে পরমাত্মায় নিযুক্ত করার এইটাই পরম সাধন বলে জানিয়েছিলেন। যখন ভক্ত নিজ প্রভুর নাম কীর্তন করতে করতে গদগদ কণ্ঠে রোমাঞ্চিত এবং অশ্রুপূর্ণ লোচন করে তার প্রেমবশত নিজেকে সম্পূর্ণ বিস্মিত হয়ে শুধু প্রেমিক পরমাত্মা রূপে তন্ময় হয়ে যায়, তখন মনকে জয় করার আর কি বাকি থাকতে পারে? সুতরাং প্রেমপূর্বক পরমাত্মার নাম কীর্তন হলো মনের উপর বিজয় লাভ করার একটি উত্তম সাধন। এই প্রকার মনকে নিরুদ্ধ করে পরমাত্মায় নিযুক্ত করার অনেক রকম সাধন এবং প্রক্রিয়া আছে। এর মধ্যে অথবা অন্য কোনো প্রক্রিয়া দ্বারা যে কোনো উপায়ে মনকে বিষয় থেকে প্রত্যাহার করে পরমাত্মায় নিযুক্ত করার চেষ্টা করো। মনকে স্থির করা ব্যতীত অন্য কোনো অবলম্বন নেই। যেমন চঞ্চল জলে প্রতিবিম্বের রূপ বিকৃতভাবে দৃষ্ট হয়, সেই রকমভাবে চঞ্চল মনে আত্মার যথার্থ স্বরূপ প্রতিবিম্বিত হয় না। কিন্তু যেরকম স্থির জলে প্রতিবিম্ব যেমন হয় ঠিক তেমনি দৃষ্ট হয়, এই একই রকমভাবে কেবল স্থির মনের দ্বারাই আত্মার যথার্থ স্বরূপ সুস্পষ্টভাবে প্রত্যক্ষ হয়। অতএব মনকে স্থির করার জন্য মনে প্রাণে প্রযত্ন করা উচিত। এখন পর্যন্ত যারা এই মনকে স্থির করতে পেরেছ, কেবল তারাই শ্যাম সুন্দরের নিত্য প্রসন্ন নবীন নীল ও নীরদ প্রফুল্ল মুখরাবিন্দের দর্শন লাভ করতে পেরেছ। তারা নিজেদের জীবন এবং জন্ম সফল করতে পেরেছ। যে একটিবারের জন্য সেই অনুপরূপ শিরোমণির দর্শন লাভ করতে পেরেছ, সে ধন্য হয়ে গেছ। এই রকম ব্যক্তির কাছে সেই সুখের তুলনা অন্য সমস্ত সুখ তুচ্ছ বলে মনে হবে। সেই লাভের কাছে অন্য সব লাভ নগণ্য হয়ে যাবে, যাকে লাভ করা গেলে অন্য কোনো লাভকে তার চেয়ে অধিক বলে মানা হয় না। এই যোগ সাধনের চরম ফল এটাই পরম যোগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।